হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো তোমরা কেমন আছো? আমি ভালোই আছি। তো আমি সকাল থেকে আজকে ব্লগটা দেখো। তো আমার সকালে রান্নাবান্না সব হয়েই গেছে, তাড়াতাড়ি করে ফেলেছি। তোমাদের দাদাভাই সব জোগাড় করে দিয়ে যায়, বুঝতেই পারছো আমি পারি না সব কিছু। তো তার ফাঁকে একটু ঘুরি, রাস্তার দিকেও যাই, রাস্তার দিকে গিয়ে একটু গাড়ি ঘোড়াও দেখি। সবসময় একা একা তো আর ভালো লাগে না, তাই টাইম পাস করি, তোমাদের সাথে একটু কথা বলা হয়ে যায় আর বসে থাকি আর রাস্তার দিকে তাকিয়ে বসে থাকি। কী করব, কিছু করার নেই, গাড়ি ঘোড়া সব দেখি। তো এখন প্রচুর রোদ, থাক বন্ধ করে দিই। তো এইভাবেই আমার দিন কাটে, বোরিং লাইফ কী বলবো, কথা বলার কেউ নেই। তো তোমাদের সাথেই কথা বলি। এই যে চেয়ার, আমি চেয়ারেই বেশিরভাগ বসে থাকি বাইরে। আর এটা আমাদের বারান্দা, বারান্দায় যে ফুল, গাঁদা ফুল গাছ কি সুন্দর হচ্ছে।